কে গো, কে তুমি? ঘরে আসছো এইভাবে এত জোরে, এত তাড়াহুড়ো করে কেন ঢুকছো আমার ঘরে? তুমি দেখতে পাচ্ছ না আমি একটা মহিলা, আমি রয়েছি একা ঘরে। কে তুমি, কেন এসেছো? আচ্ছা, এতক্ষণে বুঝলাম, তোমার পরিচয়টা পেলাম। তুমি তো মুখে কিছু বললে না, কিন্তু আমি তোমার পরিচয় ঠিক বুঝে নিলাম। যাও তুমি, কি চাও এখানে তুমি? কি করতে এসেছো তুমি? কেন কাছে আসছো? সরে যাও বলছি, যাও, না হলে আমি চিৎকার করব। যাবে না তুমি? যাবে না? তাহলে এবার তোমার নামটা আমি সবাইকে জানিয়ে দেব, চিৎকার করে বলবো তোমার নামটা। সরে যাও বলছি। আচ্ছা, তাতেও কি তুমি যাবে না? তুমি কি আমার সম্মানহানি করবে? তাতে কি লাভ হবে তোমার? কি লাভ হবে বলো? যাও বলছি। এত অনুরোধ করলাম, তবু তুমি যাচ্ছ না। দাঁড়াও, এইবার তুমি ঠিক যাবে। কে কোথায় আছো, শুনতে পারছো আমার কথা? সবাই এসো, দয়া করে সবাই এসো। ঘরের দরজা জানলাগুলো বন্ধ করে দাও। হাওয়া এসেছে, আমাকে আজকে উড়িয়ে নিয়ে যাবে বলে। এ তো কাল বৈশাখী, তাড়াতাড়ি তোমরা এসো, আমাকে উড়িয়ে নিয়ে যেতে দিও না গো। আমি অর্পিতা মুখার্জি, আজকে সমস্ত ইউটিউব বন্ধুদের জন্য এটা আমার নিজের লেখা, নিজের আবৃত্তি করা। কেমন হয়েছে সবাই প্লিজ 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 আমাকে জানাবেন, কমেন্টস করবেন। যদি ভালো লাগে আমি আবার নতুন নতুন এই ধরনের ভিডিও আনবো আপনাদের জন্য। আপনাদের ভালোবাসায়, সাপোর্টে আমি ভীষণ খুশি। তাই ভাবলাম আপনাদের নতুন কিছু উপহার দেব, নতুন কিছু উপহার দেব, আমার নিজের লেখা কিছু। আস্তে আস্তে সব আসবে আপনাদের সামনে, আনবো আমি আমার লেখা। সবাই ভীষণ ভালো থাকবেন।
পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। সবাইকে বাই বাই।